হ্যালো গাইস, তোমরা কি জানো নেক্সট CS rank season স্পেশাল কি কি রিওয়ার্ড ফ্রিতে পাবে এবং নেক্সট CS rank season কবে আসবে? জানি না। আর যদি না জানো, আমি তো আছি তোমাদেরকে বলার জন্য, চিন্তা করার কোনো দরকার নেই।
ঠিক আছে, ঠিক আছে।
এছাড়া আগস্ট মাসের ভুয়া পাসের মধ্যে কি কি রিওয়ার্ড থাকতে চলেছে তার ফুল রিভিউ তোমরা এই ভিডিওর মাধ্যমে পাবে। এছাড়া তোমরা আরো প্রচুর ছোট বড় আপডেট এই ভিডিওর মাধ্যমে পাবে। ভিডিওর প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি, কি করছি আর একটি করে লাইক অবশ্যই করবে এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার অবশ্যই করবে। এবং চ্যানেলে যদি নতুন এসে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। চলো ভিডিওটি স্টার্ট করা যাক। আগস্ট মাসের ভুয়া পাসের মধ্যে তোমরা কি রিওয়ার্ড দেখতে পেতে চলেছো, চলো দেখে নেওয়া যাক। এখানে তোমরা স্ক্রিনের উপরে যে ফিমেল বান্ডিলটি দেখতে পাচ্ছ, এই ফিমেল বান্ডিলটি তোমরা আগস্ট মাসের ভুয়া পাসের মধ্যে দেখতে পাবে এক লেভেল কমপ্লিট করার পর। অর্থাৎ এখানে ভুয়া পাস করার পর এক লেভেল যখন কমপ্লিট করে নেবে তখনই তোমরা এই মেয়ের বান্ডিলটি দেখতে পাবে। এছাড়া এক লেভেলে তোমরা যে আরো এক্সট্রা ফিচার্স গুলি পাও, এই এক্সট্রা ফিচার্স গুলিও পাবে, অর্থাৎ এই তিনটি এক্সট্রা ফিচার্সও পাবে এই এক লেভেলে। এবং এখানে তোমরা যখনই 10 লেভেল কমপ্লিট করে নেবে, 10 লেভেল কমপ্লিট করার সাথে সাথে ফ্রি পাস থেকে তোমরা এই টি শার্টটি একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে এবং নিচে একটি ক্রেট পাবে। এবং এখানে তোমরা যখন 20 লেভেল কমপ্লিট করবে, এখানে তোমরা দেখতেই পাচ্ছ একটি আফতার, এবং এখানে তোমরা প্রিমিয়াম বা প্রিমিয়াম প্লাস করলে এখানে তোমরা এই জিপের স্ক্রিনটি দেখতে পাবে। আর এই জিপের স্ক্রিনের উপর কোনো রকম অ্যানিমেশন দেওয়া নেই। এবং এখানে তোমরা যখন 30 লেভেল কমপ্লিট করে নেবে, 30 লেভেল কমপ্লিট করার সাথে সাথে এখানে তোমরা দেখতেই পাচ্ছ সিংহ থিমে একটি লুটকের বক্স, আর এই লুটকের বক্সটি দেখতে পাবে। এবং এখানে তোমরা যখন 40 লেভেল কমপ্লিট করে নেবে, 40 লেভেল কমপ্লিট করার সাথে সাথে এখানে সিংহ থিমে একটি নিউ এখানে স্কেটিং বোর্ড দেখতে পাবে। আর এখানে স্ক্রিনের উপরেই রিভিউটি দেখতে পেলে। এবং 50 লেভেলে এখানে তোমরা একটি গান স্কিন দেখতে পাবে। আর এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ এখানে প্লাজমার একটি গান স্কিন, আর এই প্লাজমার গান স্কিনটি এখানে 50 লেভেল কমপ্লিট করার সাথে সাথে তোমরা এখান থেকে নিতে পারবে। এবং এখানে তোমরা যখন 60 লেভেল কমপ্লিট করবে, 60 লেভেল কমপ্লিট করলে এখানে তোমরা আরো প্রচুর রিওয়ার্ড পাবে, অর্থাৎ এখানে তোমরা ওপি ওপি রিওয়ার্ড পাবে লাস্ট দিকে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ এই গান স্কিনের কি এবিলিটি। এবং এখানে তোমরা যখন 60 লেভেল কমপ্লিট করে নেবে, 60 লেভেল কমপ্লিট করার সাথে সাথে ওপি লেভেলের এই সাউথ স্কিনটি এখান থেকে নিতে পারবে। এবং এখানে তোমরা যখন 70 লেভেল কমপ্লিট করবে, 70 লেভেল কমপ্লিট করার সাথে সাথে এখানে তোমরা কি রিওয়ার্ড পাবে চলো দেখে নেওয়া যাক। এখানে অলরেডি 70 লেভেলে চলে এলাম এবং 70 লেভেলে আসার পর এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ ফ্রি পাস থেকে তোমরা এই প্র্যাঙ্কের স্কিনটি এবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। এবং এখানে তোমরা একটি ব্যাকপ্যাক দেখতে পাবে 70 লেভেলে। আর এই ব্যাকপ্যাকটির রিভিউ এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ। লেভেল 3 তে দেখতে এই ধরনের হবে এবং এখানে তোমরা লেভেল 2 এ দেখতে এই ধরনের দেখতে পাবে এবং লেভেল 1 এ এই ধরনের দেখতে পাবে। আর এই ব্যাকপ্যাকটি তোমরা 70 লেভেলে দেখতে পেতে চলেছ এবং 80 লেভেলে তোমরা কি রিওয়ার্ড দেখতে পাবে চলো দেখে নেওয়া যাক। এখানে অলরেডি 80 লেভেলে চলে এলাম। 80 লেভেলে আসার সাথে সাথে এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ একটি গ্রানাইটের স্কিন তোমরা ফ্রি পাস থেকে একবারে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে এই গ্রানাইটের স্কিনটি। আর এই গ্রানাইটের উপরেও এখানে সিংহর অ্যানিমেশন দেওয়া হয়েছে এবং 90 লেভেলে আসার সাথে সাথে ওপি লেভেলের একটি গ্লোয়াল স্কিন এখান থেকে নিতে পারবে। আর এই সিংহ থিমে গ্লোয়াল স্কিনে এখানে অ্যানিমেশন দেওয়া থাকলে আরো ভালো লাগতো, বাট এখানে নরমাল ডিজাইন করা হয়েছে। এবং 100 লেভেল কমপ্লিট করার সাথে সাথে এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ একটি মেল বান্ডিল, আর এই মেল বান্ডিলটি দেখতে পাবে। অর্থাৎ 100 লেভেল কমপ্লিট করলেই তোমরা এই মেল বান্ডিলটি এখান থেকে নিতে পারবে। আর 1ই আগস্ট তোমরা এই নিউ ভুয়া পাসটি দেখতে পেতে চলেছো। এছাড়া আজ রাত 12টার পরে তোমরা গেমের মধ্যে ওয়ার্ল্ড রয়্যাল বলে একটি নিউ রয়্যাল ইভেন্ট দেখতে পেতে চলেছো। আর এই রয়্যাল ইভেন্টের মধ্যে টোটাল 4টি এখানে গ্লোয়াল স্কিন থাকতে চলেছে। আর এখানে তোমরা প্রথম নম্বর গ্লোয়াল স্কিনটি দেখতে পেলে এবং দ্বিতীয় নম্বর গ্লোয়াল স্কিনটি এটি হতে চলেছে। এবং এটি ছাড়া এখানে তোমরা আরো দুটি গ্লোয়াল স্কিন দেখতে পাবে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ আরো একটি গ্লোয়াল স্কিন, আর এই গ্লোয়াল স্কিনটি ছাড়া লাস্টে দেখতে পাবে জম্বু সামুরাইয়ের থিমে একটি গ্লোয়াল স্কিন, আর এই গ্লোয়াল স্কিনটিও দেখতে পাবে। অর্থাৎ এই 4টি গ্লোয়াল স্কিন নিয়ে আজ রাত 12টার পরে তোমরা গেমের মধ্যে একটি নিউ রয়্যাল ইভেন্ট দেখতে পেতে চলেছো। এছাড়া next CS rank season special তোমরা কি কি রিওয়ার্ড ফ্রিতে পাবে দেখো। এখানে তোমরা স্ক্রিনের উপরে যে সাববোর্ডটি দেখতে পাচ্ছ, এই সাববোর্ডটি একেবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। এছাড়া এখানে তোমরা স্ক্রিনের উপরে একটি থমসনের গান স্কিন দেখতে পাচ্ছ, এই থমসনের গান স্কিনটিও তোমরা একেবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে প্লেটিনিয়াম 1-এ উঠলে। এবং এখানে তোমরা যখন হিরোইকে উঠে যাবে, হিরোইকে ওঠার সাথে সাথে এখানে তোমরা স্ক্রিনের উপরে যে টি শার্টটি দেখতে পাচ্ছ, এই টি শার্টটি একবারে সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছে। আর তোমরা যখনই মাস্টারে উঠে যাবে, মাস্টারে ওঠার সাথে সাথে এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ যে আফটার ব্যানারগুলি, এই আফটার ব্যানারগুলি তোমরা এখান থেকে নিতে পারবে। এবং এখানে তোমরা যখন ইলাইট মাস্টারে উঠে যাবে, ইলাইট মাস্টারে ওঠার সাথে সাথে এখান থেকে তোমরা এই প্র্যাঙ্কের স্কিনটি একবারে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। আর এই সকল রিওয়ার্ডগুলি তোমরা next CS rank season special একবারে সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছো। এছাড়া আমি ভিডিওর প্রথমে তোমাদেরকে যে ফেডেড হুইল ইভেন্টটি এখানে দেখালাম, ওই ফেডেড হুইল ইভেন্টটি শুধুমাত্র ইন্ডিয়ান সার্ভারে এসেছে, অর্থাৎ বিডি সার্ভারে আসেনি। শুধুমাত্র ইন্ডিয়ান সার্ভারের জন্য ওই ফেডেড হুইল ইভেন্টটি ডিজাইন করা হয়েছিল। এবং এখানে আমি তোমাদেরকে যে টু নাইট আপডেটটি দিলাম, এই টু নাইট আপডেটটি হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারেরই। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।